প্যানেলের দুর্নীতিটাকে যদি মেনে নেওয়া যায় তাহলে আগামী কোনো দিন না কোনো প্যানেল নিয়ে দুর্নীতি অভিযোগ উঠতে পারে, তখন এই জাজমেন্টটাকে কার্যকারী করা হবে, তাহলে চাকরির ভবিষ্যৎ তো অনিশ্চিত হবে। কীভাবে রিভিউ পিটিশনে জট খুলবে সুপ্রিম কোর্টই যতক্ষণ না এই বিষয়ে শুনানি আছে ততক্ষণ পর্যন্ত অনুভব করা যাবে না। কিন্তু জট রিভিউতে খুলুক, কিউরেটিভই খুলুক, কোথায় খুলবে সেটা হচ্ছে বড় কথা। সরকার একটা মোক্ষম সমস্যায় পড়ে আছে, সেটা হচ্ছে দু হাজার দশে ওবিসি, সেই ওবিসিকে কলকাতা মহামান্য হাইকোর্ট বাতিল করেছে। সেই মামলা এখন সুপ্রিম কোর্টে বিচারাধীন। রাজ্য সরকারের মনে হয়েছে যে আবার নতুন করে বাতিল করতে পারে সুপ্রিম কোর্ট, আমরা নতুন। আজকে ডিএম অফিসে ডেপুটেশন ছিল, মাদ্রাসা শিক্ষকদের যে সমস্ত মাদ্রাসায় কাজ না করে প্রায় দশ বছর তাদের কোনো অস্তিত্ব নেই বাস্তবিক, তাদের নিয়োগ পদ্ধতি সঠিক নয়, বিদ্যালয়ে আসে না, পঠন পাঠনের সঙ্গে যুক্ত নয়, ছাত্রদের সঙ্গে পরিচিত নয়, কিন্তু অদ্ভুতভাবে তারা বিভিন্ন রকম আইনের আশ্রয় নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করে একটা বেতনের অর্ডার করেছে। আমরা এইগুলোকে বলছি ভুতুড়ে শিক্ষক, এবং এই বেতন প্রায় সত্তর লক্ষ করে এক একজনকে পাচ্ছে। তো আমাদের বক্তব্য যে এইগুলো যে কোর্ট থেকে যেইভাবে রায় আসছে সেই রায়টা কীভাবে এলো এবং তাদের সরজমিনে তদন্ত করা হোক, তাদের বিরুদ্ধে এফআইআর করা হোক, এটা একটা ডেপুটেশন ডিএমএ পরে পক্ষান্তরে মাদ্রাসা, তার ফলে গ্রুপ ডি এবং সেভেন এস টি নিয়োগ থমকে দাঁড়িয়ে আছে এই ভুতুড়েদের কারবারের জন্য। আর উল্টো দিক দিয়ে স্কুলে যারা চাকরি করছে স্কুল শিক্ষায়, তারা সাত বছর যোগ্য চাকরি করেও প্যানেলকে সুপ্রিম কোর্টে মহামান্য বাতিল করেছে, কারণ যথার্থ প্যানেলের মধ্যে দুর্নীতি খুঁজে পেয়েছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যথার্থটা পেলো কীভাবে? প্রত্যেকের ওএমআর বা প্রত্যেকের পরীক্ষা খাতা সুপ্রিম কোর্ট দেখতেও চায়নি আর দেখার চেষ্টাও করেনি। সুপ্রিম কোর্ট প্রত্যেকের খাতাও দেখলো না, কিন্তু রাজ্য সরকারের উপরে দায়িত্ব দিল। আর রাজ্য সরকার বলল যে আমাদের কাছে কিছুই তথ্য নাই, আপনি যেটা বুঝবেন সেটা করে দেন। সুপ্রিম কোর্ট সব কিছু কল্পনা আশ্রয় নিয়ে গোটা প্যানেলটাকে বাতিল করে দিল। আর সিবিআই তার মাঝে এসেছিলেন, সিবিআই বললো আমি এই এতগুলো আসামি খুঁজে পেয়েছি, বললো যাদের খুঁজে পেয়েছি তাদের শাস্তি দিয়ে দিলাম, আর যারা খুঁজে পেলেন না তারা তাদের মধ্যে শাস্তি ভোগ করুন। আমাদের এখানে প্রশ্ন দুটোই, কি করে সুপ্রিম কোর্টে এইভাবে রায় আসে? সবটাই আমাদের মনে হচ্ছে রাজ্য সরকারের ব্যর্থতা, গাফলতি। তাই সমস্ত শিক্ষাপ্রেমী মানুষ মাদ্রাসা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় যে শিক্ষাকে বেসরকারিকরণ বা শিক্ষা যদি উঠে যায় আগামী দিনে তাহলে দেশে সমস্ত কিছুই বন্ধ হয়ে যাবে। তাই আমরা আজকে নেমে পথ মিছিল করে এটা প্রতিবাদ জানাতে চাইছি জনমানুষে, কারণ এই প্যানেলের দুর্নীতিটাকে যদি মেনে নেওয়া যায় তাহলে আগামী কোনো দিন না কোনো প্যানেল নিয়ে দুর্নীতি অভিযোগ উঠতে পারে, তখন এই জাজমেন্টটাকে কার্যকারী করা হবে, তাহলে চাকরির ভবিষ্যৎ তো অনিশ্চিত হয়ে গেল। এবং কারা শিক্ষকতা করবে তার মানদণ্ডটা কিভাবে নির্ণয় করবে? যে এসএসসি দুর্নীতির সঙ্গে যুক্ত সেই এসএসসিকে কখনই বিচারের আওতায় আনা হলো না। এ নানা সমস্যা, নানা জটিলতা প্রশ্ন। আমরা এটা নেমেছি যারা আমরা চাকরিজীবী, চাকরি এই প্যানেলের সঙ্গে দুর্নীতির সঙ্গে যুক্ত নয় বা চাকরি হারা হয়নি, এটা আমরা নেমেছি শিক্ষাকে বাঁচাতে, শিক্ষাকে বাঁচাতে, শিক্ষার সঙ্গে যুক্ত সমাজ ব্যবস্থাকে বাঁচাতে। এই জন্যই আজকে বহরমপুরে পথমিছিল হয়েছে। আগামী উনত্রিশে জুন শিলিগুড়িতে এই পথমিছিল হবে। আগামী জেলায় জেলায়, ব্লকে ব্লকে, মাদ্রাসা মাদ্রাসা, স্কুলে স্কুলে, সমস্ত জায়গায় এই অন্যায়ের প্রতিবাদ হবে। অধিকারের লড়াইয়ের জন্য এই আন্দোলন। সুপ্রিম কোর্টে কীভাবে রিভিউ পিটিশনে জট খুলবে, সুপ্রিম কোর্টই যতক্ষণ না এই বিষয়ে শুনানি আছে ততক্ষণ পর্যন্ত অনুভব করা যাবে না। কিন্তু জট রিভিউতে খুলুক, কিউরেটিভই খুলুক, কোথায় খুলবে সেটা হচ্ছে বড় কথা। জটটা তো লাগিয়েছে সুপ্রিম কোর্ট নয়, জটটা লাগিয়েছে এসএসসি। তো আমরা এই জট কেন এসএসসির কাছ থেকে খোলাতে পারবো না? ন কোটি মানুষের জনগণের নির্বাচিত সরকার, তার যদি দায়ভার সে নিতে না চায়, আবার নতুন করে পরীক্ষার বাহানা করে, সেই পরীক্ষাতে আবার নতুন করে মুরগি হবে, আবার জট তৈরি হবে, এটা তো হতে পারা যায় না। আমরা এটা জট খুলবে এটা আমরা বিশ্বাস করি। কোর্টেও খুলতে পারে, রাজপথেও খুলতে পারে, সরকারের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে খুলতে পারে, খুলতে হবে, এটা বড় কথা। অবশ্যই এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সুপ্রিম কোর্টে সতেরো চার দু হাজার এই নয় চার তিন চার দু হাজার পঁচিশে যে জাজমেন্ট এসেছিলো, সেখানে পরিষ্কার বলা আছে যে টেন্টেড ক্যান্ডিডেটদেরকে টার্মিনেশন করতে হবে, তারা এই পরীক্ষা কোনোভাবে অংশগ্রহণ করতে পারবে না। আর দু হাজার ষোলোর যে ডিক্লেয়ার ভ্যাকেন্সি, সেখানে ফ্রেশ রিক্রুটমেন্ট হবে, দুটো শব্দ। এই রায়কে সুপ্রিম কোর্টে আবার পুনরায় মিসলেনিয়াস অ্যাপিলের মাধ্যমে সতেরো চার দু হাজার পঁচিশে আবার সংশোধন এনেছে যে স্টুডেন্টদের স্বার্থে যারা টেন্টেড আইডেন্টিফাই হয়নি, অর্থাৎ আনটেন্টেড বা not specific tainted, তো এই দিকে চাকরি করার সুযোগ দেওয়া হলো ডিসেম্বর পর্যন্ত। এই সমস্ত ছেলেমেয়েরা সুযোগ পাবে এবং তাদেরকে পরবর্তীকালে ফ্রেশ রিক্রুটমেন্টের মাধ্যমে আসতে হবে। এখন প্রশ্নটা হচ্ছে যে এইখানেই যে এই রিক্রুটমেন্টসটা নিয়ে সুপ্রিম কোর্টে আলোচনা হলো না, যে কার মনিটরিং হবে, কোন তত্ত্বাবধান হবে, কীভাবে হবে, এক। দু নম্বর হচ্ছে কারা অংশগ্রহণ করতে পারে। সুপ্রিম কোর্ট যেটা স্পষ্ট বলে দিল, সেইটা রাজ্য সরকার সেই পার্টটা পড়ছে না, বাকি পার্টটা পড়ছে যে তোমরা দুর্নীতি যারা করেছো তারা এটাকে ডুবিয়েছো, আবার এটাকে ডুবাও, আর যারা পড়ুয়া পড়তে চা ভালোবাসো তারা আবার পড়ো, তোমরা তো পড়ুয়া, পড়ে চাকরি নেবে, আবার আমার লোক সরকার যখন কোনো সময় কোনো অভিযোগ আসবে তখন মামলা হবে। এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ। টেন্টেডকে পরীক্ষা বসার প্রবিধানটা যদি এসএসসি পরিষ্কারভাবে নোটিফিকেশন দিয়ে প্রহিবিটেড না করে দেয়, তাহলে এই পরীক্ষা বসা আর বিষ পান করা একই সমতুল্য হয়ে যাবে। ভ্যাকেন্সির বিষয়ে একটি রাজ্য সরকারের কথা যতই বলবেন আপনার লাইফে সময় তত বাড়বে।
রাজ্য সরকার একটা মোক্ষম সমস্যায় পড়ে আছে, সেটা হচ্ছে দু হাজার দশে ওবিসি। সেই ওবিসিকে কলকাতা মহামান্য হাইকোর্ট বাতিল করেছে। সেই মামলা এখন সুপ্রিম কোর্টে বিচারাধীন। রাজ্য সরকারের মনে হয়েছে যে আবার নতুন করে বাতিল করতে পারে সুপ্রিম কোর্ট, আমরা নতুন করে ওবিসি দেবো। মাঝে মধ্যে বলে ওরা চাকরি খাবে, আমি চাকরি দেবো। ঠিক এইভাবে ওবিসি দিতে গেছে। এখন ওবিসি দিতে যে তারা আবার ফেঁসে গেছে। সেখানে ইকোনমিক্যাল ব্যাক ব্যাকওয়ার্ড কাস্ট যেটা বেনিফিট, সেটা কিন্তু দু হাজার ষোলোতে ছিল না। এখন এটাকে ইনক্লুড করার ফলে ভ্যাকেন্সি অলরেডিকে ইনক্রিজ করতে ডিক্রিজ করতে হয়েছে। কিন্তু এটা কি করতে পারে? এটাও করতে পারে না। নোটিফিকেশান হওয়াটা বড় কথা নয়, পরীক্ষা হওয়াটা বড় কথা নয়, পরীক্ষা হয়ে প্যানেল হওয়াটা বড় কথা নয়, চাকরি পাওয়াটা বড় কথা নয়। আপনাদের লাইফের মাধ্যমে, হ্যাঁ, আর এম এস কিড চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে বলে রাখলাম, রেকর্ড করে রাখেন, দশ বছর হলেও এই পরীক্ষা বাতিল হবেই। কারণ পুরোটাই সিস্টেমটা গলদের মধ্যে হাঁটছে। আর যে সমস্ত ব্যক্তিরা পরীক্ষা দিতে যাচ্ছে, এরাও মানে সঠিকটাকে মূল্যায়ন না করে পরীক্ষা দিতে যাচ্ছে। আমি এই সমস্ত শিক্ষা বন্ধুদের কাছে অনুরোধ যে সঠিকটাকে আগে বুঝুন, আপনার নিজের অধিকার। যার জন্য আমি বারবার কথাটা বলি, অধিকার। একটা বাচ্চা শিশুর কাছে তার খেলনা জিনিস কেড়ে নিলেও সে কান্নাকাটি করে, আর একটা শিক্ষকের কাছে চাকরি কেড়ে নিচ্ছে, তো সেখানে বৃষ্টি ছাতায় বা তারা নিজেরা অধিকারকে ফিরে পেতে লড়াই করতে চায় না। অধিকার যদি কাটতে না পারে, প্রতিষ্ঠিত না করতে পারে, তাহলে শিক্ষকদের মেরুদণ্ড সোজা নয়, এরা অমেরুদণ্ডী প্রাণী হয়ে যাবে। অতএব আমার মনে হয় শিক্ষকরা এই পর্যায়ে, নিম্ন পর্যায়ে আসেনি। এখনও শিক্ষকরা দেরিতে হলেও ব্যাপারটা বুঝতে পেরেছে যে সরকার ওনাদিকে গিমিক দেখাচ্ছে, সঠিক লড়াই হচ্ছে, একদিন এই প্যানেল বেরোবে এবং লড়াই জিতবো, আমরা এটা বিশ্বাস করি। আর উল্টো দিক দিয়ে মাদ্রাসায় যারা ভাবছেন কোর্ট থেকে লড়াই জিতেছেন, নাথিং, কিছুদিন নয়, পার্সোনালি আমাকে হুমকি দিয়েও কিছু হবে না। একটা ইসরায়েল মরবে, একশোটা ইসরায়েলের জন্ম দিয়ে যাবে।